এই বুঝ হলো সবচেয়ে দামি, এর চেয়ে দামি কোনো জিনিস নেই। যাদের বুঝ আসছে স্রষ্টা বলতে কিছু নাই, প্রাকৃতিকভাবে সব কিছু সৃষ্টি হয়েছে, এই বুঝ যাদের মধ্যে আসছে তারা কি হয়ে গেছে? নাস্তিক হয়ে গেছে। নাস্তিক কি? নাস্তিক হওয়ার কারণে চক্ষু কি অন্ধ হয়ে গেছে নাকি বোবা হয়ে গেছে? অবয়ব পরিবর্তন হয়েছে নাকি? দেখতে তো একই ধরনের, কেন বললেন ব্যক্তি নাস্তিক? এটা বুঝ, তার কি বুঝে আসছে? স্রষ্টা বলতে কিছু নাই, ব্যাস প্রাকৃতিকভাবে সবকিছু সৃষ্টি। যদি প্রশ্ন করেন ভাই তাহলে আমরা কিভাবে সৃষ্টি হয়েছি? বলবে সূর্যের খণ্ডের থেকে পানির সৃষ্টি, পানির ঢেউয়ের মধ্যে ফেনার সৃষ্টি, ফেনার মধ্যে পোকার সৃষ্টি, পোকার থেকে ব্যাঙের সৃষ্টি, ব্যাঙের থেকে শিম্পাঞ্জি, বান্দর, জানোয়ার, তার থেকে মানুষের সৃষ্টি। বাস এটা বুঝ। যদি আপনি আমাকে প্রশ্ন করেন আমরা কিভাবে সৃষ্টি হয়েছি, আমরা কি বলবো? আল্লাহ পাক নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কায়া সৃষ্টি করেছেন, তার মধ্যে রূহ ফুঁকছেন, তার পাঁজরের হাড্ডির দ্বারা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন, উভয়ের মধ্য থেকে আমরা সৃষ্টি হয়েছি। বুঝ, যাদের বুঝে আসছে আল্লাহ নাই, স্রষ্টা নাই, তারা কি হয়ে গেছে? যাদের বুঝে আসছে স্রষ্টা আছে, তারা কি হয়ে গেছে? আস্তিক হয়ে গেছে। যাদের বুঝে আসছে স্রষ্টা তো আছে, স্রষ্টা আছে, কিন্তু তার একজন ছেলেও আছে। কি আছে? স্রষ্টা, তার একজন ছেলেও আছে, ছেলের নাম ওজায়ের, সে আল্লাহ সন্তান। স্রষ্টা মানছে, স্রষ্টা মানছে, কিন্তু একজন ছেলে সহকারে। এই বুঝ যাদের মধ্যে পয়দা হয়েছে তারা কি হয়ে গেছে? ইয়াহুদি। না ইয়াহুদি নাস্তিক তো ভাই যারা অস্বীকার করছে স্রষ্টাকে, এই পাঠ শেষ। আস্তিক যারা স্রষ্টাকে সৃষ্টি করছে, চাই হিন্দু হোক খ্রিস্টান বৌদ্ধ সবই আস্তিক। কিন্তু আস্তিকদের মধ্যে ধরন এক না, বিভিন্ন ধরনের। যেমন এই বলতেছি স্রষ্টা আছে কিন্তু তার কি আছে? একজন ছেলে, ছেলের নাম ওজায়ের। এই বুঝ যাদের মধ্যে পয়দা হয়েছে তারা কি হয়ে গেছে ভাই? ইয়াহুদি। যাদের বুঝ পয়দা হয়েছে স্রষ্টা আছে কিন্তু তার একজন স্ত্রী আছে, সেই স্ত্রীর ঘরে একটা ছেলে সন্তানও জন্মগ্রহণ করছে, স্ত্রীর নাম মারিয়াম আর ছেলের নাম ঈসা। এই বুঝ যাদের মধ্যে পয়দা হয়েছে তারা কি হয়ে গেছে? খ্রিস্টান হয়ে গেছে।
যাদের বুঝ পয়দা হয়েছে স্রষ্টা একজন আছে, কিন্তু সমস্ত ক্ষমতার মালিক তিনি নন। ক্ষমতাকে ভাগ করা হয়েছে। সূর্যের ক্ষমতা একজনের কাছে, চন্দ্রের ক্ষমতা ভিন্ন জনার কাছে, বাতাসের ক্ষমতা অন্য জনার কাছে, ভালো মন্দের ক্ষমতা ভিন্ন জনার কাছে, ঝোলা কলেরা বসন্ত দেওয়ার ক্ষমতা কালীর কাছে, বিদ্যা বুদ্ধি দেওয়ার ক্ষমতা সরস্বতীর কাছে, পানিতে ডুবাইয়া মারা এবং না মারার ক্ষমতা গঙ্গি দেবীর কাছে, আগুনে পোড়ায়া মারা এবং না মারার ক্ষমতা অগ্নি দেবীর কাছে, ধনী বানানো এবং গরিব বানানোর ক্ষমতা গণেশের কাছে। যাই হোক, স্রষ্টা আছে কিন্তু সমস্ত ক্ষমতার মালিক তিনি নন। ক্ষমতা কি হয়ে গেছে? ভাগাভাগি হয়ে গেছে। এই বুঝ যাদের মধ্যে পয়দা হয়েছে তারা কি হয়েছে ভাই? হিন্দু হয়ে গেছে। মাশাআল্লাহ, তো বুঝছেন। হিন্দুরা স্রষ্টা মানে, কিন্তু সমস্ত ক্ষমতার অধিকারী তিনি, এইটা মানেন না। দেখবেন সমস্ত হিন্দুদের ব্যবসার মধ্যে, ব্যবসা কেন্দ্রের মধ্যে গণেশের একটা মূর্তি আছে। এমন কোন হিন্দু ব্যবসায়ী দেখবেন না যার ব্যবসা প্রতিষ্ঠানে গণেশের ছবি নেই। গণেশ তো বুঝতেন যে হুরওয়ালা, হাতির হুরওয়ালা দেবতা। যদি প্রশ্ন করেন, ভাই তুমি এই গণেশকে কেন শ্রদ্ধা সম্মান করে পূজা করো? সে বলবে, ভাই ধনী এবং গরিব বানানোর মালিক গণেশ। কাজে গণেশকে যদি তপস্যা করে পূজা অর্চনা করে সন্তুষ্ট করতে পারে, আমি কি হয়ে যাব? ধনী হয়ে যাব। স্রষ্টা মানছে কিন্তু ক্ষমতার অধিকারী মানেন নাই। আবার যারা মনে করে স্রষ্টা একজন আছে, তার কোনো ছেলেও নাই, মেয়েও নাই, স্ত্রীও নাই, ক্ষমতা ভাগও করা হয় নাই। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই বুঝ যাদের মধ্যে পয়দা হয়েছে তারা কি হয়ে গেছে? জোরে বলেন, মুসলমান হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। এটা আল্লাহর ব্যাপারে। যাদের বুঝ আসছে আল্লাহ একজন আছে, ক্ষমতার মালিকও তিনি, তার কোনো শরীক নাই, কিন্তু জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুল করে ওহী নিয়ে আসছে নবী মুহাম্মাদের কাছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উচিত ছিল আলীর কাছে নিয়ে যাবে ওহী। আল্লাহ পর্যন্ত কি ছিল? কথা বলেন না কেন? আল্লাহ পর্যন্ত, কিন্তু নবী আইসাই গাঞ্জাম লেগে গেছে। তারা কি বলে? তারা কি বলে? জিব্রাইল ভুল করে ওহী নিয়ে গেছে কার কাছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। নিয়ে যাওয়া উচিত ছিল কার কাছে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। আল্লাহ পর্যন্ত বুঝ ঠিক ছিল, কিন্তু নবী আসিয়া ভেজাল লাগছে। বলেন তো তারা কি হয়ে গেছে? মাশাআল্লাহ। অবয়ব ঠিক আছে কিন্তু, কিন্তু কেন বললেন শিয়া?
যাদের বুঝে আসছে আল্লাহ ঠিক আছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী নিয়ে আসছে এটাও ঠিক, তিনি নবী, কিন্তু শেষ না। কি না? আল্লাহ পর্যন্ত ঠিক, নবীর যে ওহী আনছে তাও ঠিক, লেকিন তিনি শেষ নবী নন, তারপরে নবী আসবে। এই বুঝ যাদের মধ্যে পয়দা হয়েছে তারা কি? এই চলছে, তারা কি কাদিয়ানি হয়ে গেছে। যারা মনে করে না নবী ঠিক আছে, তারপরে নবীও নাই, কিন্তু আল্লাহ পাকের কিছু আওসাফ গুণে আমার নবী গুণান্বিত। যেমন গায়েবের মালিককে তারা বলে না গায়েব আমার নবীও জানেন। হাজার নাজের কে? আল্লাহ। কিন্তু তারা কি মনে করে না হাজার নাজের আমার নবীও। এই বুঝ যাদের মধ্যে পয়দা হয়েছে তারা রেজবি হয়ে গেছে। কি হয়ে গেছে ভাই? রেজবি হয়ে গেছে। যাদের বুঝ পয়দা হয়েছে যে আল্লাহ আছে নবীও আছে, কিন্তু আল্লাহ আল্লাহ নবীর আইন এই যুগে চলে না, এরকম এক দল নাই। এখানে এসে সবাই অনেকেই ধরা খেয়ে গেল। তারা কি মনে করে নবী আসছে, আল্লাহ আসছে, আল্লাহ পাঠাইছেন নবীকে মাটির নিচের কথা বলার জন্য, উপরের সমস্যা সমাধানের জন্য আল্লাহ না কোরআন পাঠাইছে না নবী পাঠাইছে। এই মৌলবীরা, এই মোল্লা মৌলবীরা কোথা থেকে মাটির উপরের কথা বলবে কেন? মাটির উপরের কথা বলবে Karl Marx, Mao Zedong, Abraham Lincoln, Socrates, Plato, Aristotle, Montesquieu, Locke, Rousseau, socialism, capitalism, communism, democracy, এগুলি হলো উপরের সমস্যার সমাধানের জন্য। ইসলামের সমস্যার সমাধান মাটির নিচের জন্য। যদি উপরের সমস্যা সমাধানের কথা জিজ্ঞাসা করো, কার কাছে জিজ্ঞাসা করবা? কার্ল মার্কসের কাছে। কার কাছে? মাও সেতুংয়ের কাছে। কার কাছে? সক্রেটিসের কাছে। কোন মতবাদ? ডেমোক্রেসি। কোন মতবাদ? সোশ্যালিজম। কোন মতবাদ? ক্যাপিটালিজম, সেকুলারিজম। ইসলাম ইসলাম নিয়া দুনিয়ার সমস্যা সমাধানের জন্য আসিও না। একদল আছে কি নাই? নাকি নাই? আপনাদের দেশে তো নাই। নাই। ইসলাম মানে নামাজ ভালো পায়, রোজাও রাখে, দাড়িও আছে, টুপিও আছে, কিন্তু মাটির উপরে ইসলাম প্রতিষ্ঠিত শুনতেই পারে না, মানতেই পারে না।
দেখেন, যদি তাকে প্রশ্ন করি, ভাই নামাজ পড়েন কেন, ঘটনা কি, নামাজ পড়েন কেন? হ্যাঁ না, আল্লাহ বলছেন নামাজ পড়ার জন্য। আয়াত কি? আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। কি জোরে বলেন? আকিমুস সালাহ, তোমরা নামাজ নামাজ কায়েম করো, প্রতিষ্ঠিত করো। এই আল্লাহ পাক বলছেন না মিয়া, আল্লাহর হুকুম মানবো না, এই জন্য নামাজ পড়ি। যদি বলি ভাই আকিমুদ্দিন, এই কথা কার? আকিমুস সালাহ কে বলছেন? তা আকিমুদ্দিন কে বলছেন? তা তুমি আকিমুস সালাহ মানে আকিমুদ্দিন মানো না কেন? তুমি তো কোরআন ও হাদিস অনুযায়ী দিন পালন করো না, বরং তোমার নিজের নফস অনুযায়ী দিন পালন করো, তোমার সমাজ অনুযায়ী দিন পালন করো, তোমার স্ত্রী অনুযায়ী দিন পালন করো। স্ত্রী বলছে দাড়ি রাখতে পারবা না, কে বলছে? কাজে বাস দাড়ি রাখা যাবে না। তোমার চাকরি বলছে দাড়ি রাখা যাবে না, দাড়ি রাখা। তো তুমি তো নবীর কথা মানলা না। নবী বলছে অফুল্লাহিয়া অফুল্লুহা, দাড়িকে লম্বা করো, দাড়িকে বাড়ায়া দাও। নবীর কথা তো মানলা না, তুমি স্ত্রীর কথা মানছো। বুঝাতে পারি না সমস্যা নিয়ে। এই বিস্তারিত আলোচনা করলে দেখবেন কতজন যে চাকরি থেকে পড়িয়া যাবো চিন্তাও করতে পারি না। বিশ্বাস করেন না। আকিমুস সালাত আমর, আমর নির্দেশ, আকিমুস সালাত নামাজ কায়েম করো। যেই কোরআনের মধ্যে নবীর মাধ্যমে আল্লাহ পাক আকিমুস সালাহ আয়াত নাযিল করছেন, ওই কোরআনের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানাইছেন আকিমুদ্দিন, দিন কায়েম করো, দিন প্রতিষ্ঠিত করো। যদি প্রশ্ন করি ভাই এত কষ্ট করিয়া রোজা রাখেন, ক্ষুধার্ত পিপাসায় কলিজা বের হয়ে যায়, তারপর রোজা ছাড়েন না কেন? বলে ভাই জানেন না আল্লাহ নির্দেশ করছে রোজা রাখার জন্য। বলে কি আয়াত? কুতিবা আলাইকুমুস সিয়াম, ফরজ করা হয়েছে তোমাদের রোজা, কাজে রোজা রাখতে হবে। যদি আমি পাল্টা প্রশ্ন করছি, সেই মাওলাই তো বলছে কুতিবা আলাইকুমুল কিতাল, অন্যার মোকাবেলা করা তোমাদের ফরজ করা হয়েছে, তা অন্যার মোকাবেলা করেন না কেন? বলে ইতাত আমি নাই, ইতাত আমি ইতাত আমি নাই। তুমি দিন বুঝো নাই, তুমি মন করা দিন বুঝছো। তুমি কি দোয়া করছো? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, মাওলা হে প্রথম তুমি আমাকে দুনিয়াতে হাসান দান করো। কি দান করো?
ওয়াফিল আখিরাতি হাসান, এবং আখিরাতে কি দান করো? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়াফিল আখিরাতি হাসানা। একই হাসান, দুনিয়া তো হাসান দান করো, আখিরাতেও হাসান দান করো। আখিরাত হাসান সম্পর্কে জানি, কি জানি? আল্লাহ পাক আখিরাতে জান্নাত দান করবেন, জান্নাত এত বিশাল হবে, খাদ্য এই ধরনের ভেজাল মুক্ত খাদ্য হবে, পেটে বুটবুট করবে না, গুটগুট করবে না, ডাকাতি নাই, ছিনতাই নাই, রাহাজানি নাই, অপবাদ নাই, গিবাদ নাই, শেকায়েত নাই, ইফতিজিং নাই, ধর্ষণ নাই, যেখানে নাই চুরি ডাকাতি, যেখানে অসম্মান নাই, ইজ্জত হানি নাই, যেখানে থাকবে নিরাপত্তা, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, শান্তি আর শান্তি আর শান্তি, উদ্যান এরকম, ঝর্ণা এরকম। এ হলো দুনিয়া, এই আখিরাতের হাসান। কি কথা, ঠিক না? একই হাসান তো দুনিয়াতেও চাইছো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসান। এখানে তো নির্দিষ্ট করার নাই মসজিদে হাসান চাই বা ঘরের মধ্যে হাসান চাই বা আমার ব্যবসার মধ্যে হাসান চাই বা ছেলের মধ্যে হাসান চাই, নির্দিষ্ট করছে? আমরা কোথায় আছি? দুনিয়া। বলেন কোথায় আছি? আপনার ব্যবসা প্রতিষ্ঠান, ছেলে, মেয়ে, স্ত্রী, কর্মচারী, সব কিছু। তার মানে আমার স্ত্রীর মধ্যে হাসান চাই, ছেলের মধ্যে হাসান চাই, মেয়ের মধ্যে হাসান চাই, রাস্তা হাসান চাই, কোর্ট হাসান চাই, জজ কোর্ট হাসান চাই, হাইকোর্ট হাসান চাই, সুপ্রিম কোর্ট হাসান চাই, অর্থ মন্ত্রণালয় হাসান চাই, সব শিক্ষা মন্ত্রণালয় হাসান চাই, সব জায়গায় হাসান চাই। আমার বন্ধুটাকে হাসান চাই, বন্ধু যেন আমার সাথে গাদ্দারি না করে। আমি ব্যবসার মধ্যে হাসান চাই, দুই নাম্বার মালকে যেন এক নাম্বার না বলে। আমি কোর্টের মধ্যে হাসান চাই, অবিচার যেন আমার উপর না করা হয়। আমি রাস্তায় হাসান চাই যেন নিরাপত্তা অবস্থায় ঘরে ফিরে আসি। আমি মালের হাসান চাই যেন আমার মাল চুরি না হয়। আমার ইজ্জাতের হাসান চাই আমাকে ইফতিজিং এবং ধর্ষণ না করা হয়। তুমি কি দোয়া করছো তুমি নিজেই তো জানো না, সমস্যা এই। আমি প্রত্যেকটা মুহূর্তে হাসান চাই। হাসান মানে সুন্দর, ভালো, অতি উত্তম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আখিরাতেও হাসান চাই, দুনিয়াতেও হাসান চাই। তা দুনিয়াতে কেমন হাসান? রাস্তায় বের হতে পারে না কেন? গুন্ডামি হয় কেন? পকেট মাইর হয় কেন? খুন হও কেন? ধর্ষিতা হও কেন? তোমার জানমালের নিরাপত্তা নাই কেন? তোমার টাকা চুরি হয় কেন? সব লুটপাট হয় কেন? কারণটা কি? অথচ জীবনভর দোয়া করছো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও যদি দুনিয়াতে হাসান চাও, খুনিরা কেন রাস্তায় এবং যারা অপরাধী না তারা ধুকে ধুকে কেন জেলে মরতে থাকবে? কারণটা কি? অথচ জীবন ভর চাইছো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও। যদি হাসানই চাও তাহলে তুমি ক্ষুধার্ত, একজনের পেট পুড়ে এত বেশি কেন খাবে? তোমার বাড়ি একশো তালা, একজনের গাছতলায় কেন থাকবে? তোমার বস্ত্রের অভাব নাই, কিন্তু একজন বস্ত্রহীন ভাবে রাস্তায় কেন শুয়ে থাকবে? তোমার তো ঘরের অভাব নাই, কিন্তু সারা রাত্র একটা গরিব মানুষ কেন এই নিশিরার মধ্যে, কুয়াশার মধ্যে, বৃষ্টির মধ্যে ভিজতে থাকবে? তুমি তো সিঙ্গাপুর যাও পেটে ব্যথা করলে, তুমি তো থাইল্যান্ড যাও চিকিৎসা করার জন্য, আর হাজারো গরিব মানুষ ধুকে ধুকে রাস্তায় মরছে, একটা প্যারাসিটামল ট্যাবলেট কেনার পয়সা পাবে না কেন? অথচ জীবন ভর রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসান হাসান চাইছো আল্লাহর কাছে। এর কারণটা কি? একজনে চিন্তা করছে হাসান কি জিনিস? আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। সাকার একটা জাহান্নামের নাম। সাকার, সিন কাফ রা, সাকার নামীয় জাহান্নাম থেকে প্রশ্ন করা হবে কোন জিনিস তোদেরকে নিয়ে আসছে এই সাকার নামীয় কঠিন জাহান্নামের মধ্যে? কেন আসছো, কি করছো? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, নামাজ পড়তাম না। নামাজ না পড়া জাহান্নামে যাওয়া এক নাম্বার কারণ, এক নাম্বার কারণ নামাজ না পড়া। আমি আশ্চর্য হয়ে যাই আজান দেওয়ার পরে যেই সমস্ত মানুষগুলি নামাজ পড়ে না, আমি তাদের ব্যাপারে সবচেয়ে বেশি আশ্চর্য হয়ে যাই যে জালেম আজানের পরে নামাজ না পড়ে থাকি কিভাবে, এ সাহসটা কি? যেখানে ডাইরেক্ট আল্লাহ পাকের আদেশ, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, মুসল্লি ছিলাম না, নামাজ পড়তাম না। আজান হইতো আমি বাদাম ফুটতাম, আজান হইতো আমি ব্যবসা করতাম, আজান হইতো আমি বন্ধু বান্ধবের সাথে চাকরি চাটামের মধ্যে লিপ্ত থাকতাম, আজান হইতো আমি খেলাধুলার মধ্যে মত্ত থাকতাম, বুরুখারি করতাম না। কিসের আজান, কিসের নামাজ? এই জন্য জাহান্নামে চলে আসছে। আর একটা কারণ কি? আমি তো পেট পুড়ে খাইতাম, কিন্তু পাশের বাড়ির গরিব ধুকে ধুকে মরছে, তাকে এক লোকমা খাওয়ার ব্যবস্থা করি নেই। আমার মেয়ের বিবাহ তো সিঙ্গাপুর থেকে বাজার করেছি, কিন্তু পাশের গরিব মেয়েটাকে বিবাহ দেওয়ার জন্য একটা কাপড় পর্যন্ত তার সাথে দেওয়ার ব্যবস্থা করতে পারে নাই, কিন্তু একটা কাপড়ের ব্যবস্থা করিনি।